আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন।
আপনারা
আজকে ভিডিও থাম্বনেল থেকে বুঝেই গেছেন আজকে কি ভিডিও হতে চলেছে।
হ্যাঁ,
আজকে একটি সিএস ম্যাচ নিয়ে একটি কথা বলবো। যা আজকে
ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটি কথা,
ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এত কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তবে আমরা ম্যাচটিকে স্টার্ট দিয়ে দিলাম। স্টার্ট দেওয়ার পর আমরা প্রথমে ম্যাচে বিচি শর্ট গানের শুরু বা এটাকে নিয়ে নিলাম। এনিমিকে মারার জন্য সর্বপ্রথম দৌড়ে চলে গেলাম। ওয়ালটা নিয়ে আমরা সামনের দিকে যেতে গিয়েছিলাম, তাহলে দেখি একটা প্লেয়ার ওই দিক দিয়ে দৌড় দিছে, তাই আমি এটাকে মারার জন্য ওই দিক দিয়ে গিয়েছিলাম।
যাওয়ার পর দেখি
সেটা আবার পিছন দিক দিয়ে যাচ্ছে। এই দড়িটার জন্য আমি তাকে বুঝতে পারছি কোথা থেকে কোথায় যাচ্ছে, তাই আমি এখানে শট দেওয়ার জন্য শট দিলাম, তাও পারলাম না। তাই তাকসো মেরে ওকে মারার জন্য দ্রুত দূরে যাওয়ার পরও তাকে একটা শট দেওয়ার পর অন্য তার টিমমেটগুলো আমাকে মেরে দেয়।
দৌড়ে গেলাম,
তাই আমি দেখি তার টিমমেটরা আমাকে মেরে দিয়েছে, তাই আমি তাদের একটু খেলা দেখে তারপর পরে পরের রাউন্ডে চলে যাই।
পরের
রাউন্ডে চলে যাওয়ার পর আমি এন নাইনটি ফোর বন্দুকটা কিনি, কিন্তু নেওয়ার পর বুঝতে পারছি যে এই এন নাইনটি ফোর দিয়ে আমি রাশ খেলতে পারবো না, তাই আমি পরে এক্সচেঞ্জ করে উজি বন্দুকটা কিনে নিই।
নেওয়ার পর
পরে আমরা দ্রুত যাচ্ছিলাম তাদেরকে মারার জন্য, কারণ আমরা একটা রাউন্ড ভেঙে গেছি। তাই আমি দেখি সামনে একটা প্লেয়ার এমপি ফোরটি রাশ দিয়েছে, তাকে কিছু ড্যামেজ দিয়ে তাই আমি সামনে গেলাম তাকে মারার জন্য। তার দিকে নেট একটু খারাপ, তাই আমি তাকে কিছু ড্যামেজ দিই। উজি বুলু বন্দুকের গুলি তাড়াতাড়ি শেষ হয়ে যায়, তাই আমি যেটা দেখি ভাই তাকে মেরে দিই।
তার
গানটা আমি নিয়ে নিই, এমপি ফোরটি এমপি ফোরটিটা নিয়ে সামনে যাই। আমি মেডিকেট করতে থাকি, এটা করতে করতে শেষ হওয়ার পর আমি তা আমি একটু এদিক সেদিক দেখার পর সামনের দিকে যাচ্ছিলাম। তার কি আমার বন্ধু বান্ধবের খুব কিল চুরি করার জন্য তাকে দেখি এখানে একটা প্লেয়ার, তাই আমি একটা কিছু ড্যামেজ দিয়ে কিল চুরি করার জন্য যাই, কিন্তু কিলটা না পেয়ে আমার টিমমেটই কিলটা নিয়ে নেয়।
নেওয়ার
পরে আমি একটু সামনের দিকে যাই লুটমুট করার জন্য। লুটমুট করার পরে আমি পরের রাউন্ডে চলে যাই, দেখি ওয়ান ওয়ান দুইটা, আমরা একটা ওরা একটা, দুইটা জিতে গেছি।
পর হালকা পাতলা একটু
একটু ব্যাচ ট্যাচ আপডেট করে ওয়াল টল কিনে একটু ওয়ালটাকে হাতুর দিয়ে বাড়ি দিয়ে একটু আপডেট করে নিই।
পরে আমি
একটু ঘোরাঘুরির পর দেখে যাচ্ছি সামনের দিকে যাই, দেখি কি আছে তা এনিমি সামনে। তারপর আমি এখানে দাঁড়িয়ে দেখি একটা এনিমি দূর থেকে ফায়ার দেওয়ার জন্য আছে।
আমি তাকে
বুটিতে কিছু দশ সাত ড্যামেজ দিয়ে কিনো ভাই নক করে ফেলি। আমার টিমমেট চুরি করার জন্য আসছিল, কিন্তু না পারায় আমার দিকে সাইড থেকে কেউ মারছে, তাই আমি পিছিয়ে থেকে ঘুরিয়ে দেয় তাকে হেডশট মেরে এমপি ফোরটিতে ডাউন করে দেওয়ার পরে আমি সোজা যাচ্ছিলাম, দেখি আরও এনিমি এখানে আছে।
ডাউন করে দিই।
দেখাতে পরে দেখি এটা রিভাইভ হওয়ার জন্য কি একটা সারছে, তাই আমি তাকে এমপি ফোরটি দিয়ে ফিনিশ করে দিই। দেখি আমি এই ম্যাচটা উইন হয়ে গ্র্যান্ড মাস্টার লবিতে ভাই ম্যাচ জেতা অসম্ভব ভাই, তাই আমি একটু সেভে সেভে খেলে কিন্তু ভাই ম্যাচটাকে আমি উইন করার চেষ্টা করছি।
গেলাম
দেখি পরের ম্যাচ স্টার্ট হয়ে গেছে, তাই পরের রাউন্ডে আমি এমপি ফোরটি দিয়ে হাত দিয়ে একটু আপডেট করে নিই। আপডেট করে নেওয়ার পর ওয়াল টল কিনে বোম টোম কিনে একটু যাতে মারার জন্য, তাই আমি একটু মুভমেন্ট দেখাচ্ছিলাম। দেখানোর পর একটু মুভমেন্ট দেখানোর পর তারপর আমি দেখি পরের রাউন্ড স্টার্ট হয়ে গেছে। দেখি এখান থেকে একটা বোম মারার পর একটা ড্যামেজ খেয়েছি, তাই আমি তাকসো মেরে তাকে নক করে দিই। এখানে দেওয়ার পর এখানে বসে তাকে ফিনিশ করে দিই।
করে নেই
ফিনিশ করে দেওয়ার পর এখানে দেখতেছি আরেকটা প্লেয়ার ওই দিক থেকে ফাইট করছে। আমি একটা ছোটো ভাই দিয়ে একটা শট দিয়ে কিছু ড্যামেজ দেওয়ার পর সে লুকায় গেছে, কারণ ড্যামেজ তো খাই গেছে। তাই আমি একটা মেডিকেট করার চেষ্টা করছিলাম, দেখি আরেকটা প্লেয়ার এখানে আবার আরেকটা শট দিয়ে আমি ওয়ান ফোরটিতে মারার জন্য দেখি আমার টিমমেট কিল চুরি করে নিয়ে দেখি আমার টিমমেটকে নক করে দিচ্ছে। তাই আমি একটু কাভার নেওয়ার জন্য এখানে বসছিলাম। বসার পর ফিজো দেখি না এখানে কাভার অসুবিধা না, তাই এখান থেকে আমি একটা এডাব্লিউ শুরু পাই দিয়ে একটা শট দিয়ে আরেকটা শট দিয়ে তাকে নক করে দিই। করে দেওয়ার পর উপর দিকে যাচ্ছিলাম, তার সময় মেরে ওই কিলটা নেওয়ার জন্য দেখি আমার টিমমেটই মেরে দিয়েছে ওই কিলটাকে, ওই টিমমেটটাকে। তাই আমি হালকা পাতলা লুট মুট করে একটু মুভমেন্ট দেখানোর চেষ্টা করছিলাম, কিন্তু দেখি ম্যাচটা শেষ হয়ে গেল। পর রাউন্ডে চলে পর রাউন্ডে চলে যাওয়ার পর দেখি এখানে একটু হাই মুড দিয়ে একটু বম টম এবং সব ব্যাটের আপডেট করে এডাব্লিউএমটা কিনে নিয়ে, এডাব্লিউএম কেনার পর দেখি এখানে কোনো এনিমি নেই, তাই এদিক দিয়ে এসে এসে এদিকে একটা এনিমি হেডশট মারার চেষ্টা করছিলাম, কিন্তু না লাগার পরে আমি এখানে একটু বসে থাকি, দেখি সে বাইর হয় নাকি।
হওয়ার পর
দেখি সে আবার কি বার হয় নাকি। তারপর দেখি ওইখানে একটা তার টিমমেট ওইখানে দাঁড়ায় আছে, তাই আমি হেডশট দেওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু সে বার হয় না।
না
পরে আমি বলতেছি সামনের দিকে যাবো নাকি যাবো না, পরে একটা বোম মেরে কুক করে মারতেছি যাতে ড্যামেজ খাবার। মারার পর দেখি আমার টিমমেট ফায়ার দিতে, তারপর সামনে একটা ওয়াল মারে, তাই আমি ওই দিক থেকে গিয়ে এদিকে একটা ড্যামেজ খাইছে।
পরে
এদিক সেদিক দেখার পর দেখি আমার টিমমেট নক, তাই আমি এবার দৌড়ে চলে যাচ্ছিলাম।
তাই আমি দৌড়ে যাচ্ছিলাম আমার টিমমেটকে বাঁচানোর পর
দেখি আমার একটা বন্ধু কি দিয়ে মারছে, তাকে রিভাইভ দেওয়ার জন্য তাকে আমি অ্যাডাব্লিউএম দিয়ে একটা শট মারি এনিমিটাকে। তারপর আরেকটা শট না লাগার পরে আমি তাকে যাচ্ছিলাম এমপিওটি দিয়ে মারার জন্য। এমপিওটি মারার সময় দেখি আমার টিমমেটই তাকে মেরে দিয়েছে। পরে ওই কিলটাকে আমি ফিনিশ করে দিই।
দেখি আরেক
একটা ওরিয়ন দেখ তার টিমমেট এসে পড়েছে, তাই আমি ওইটাকে মারার জন্য চেষ্টা করছি। পরে দেখি আমার ড্যামেজ নাই, তারপর আমি ওইটাকে মারার জন্য দৌড়ে যাচ্ছিলাম মারার জন্য। তারপর দেখি আমার টিমমেটকে মেরে দেয়।
গাইস, আজকের ভিডিও।
এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।